সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমরা সকলেই জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট মূলত বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে? এখানে বিভাগ পরিবর্তনের মানবিক এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য অল্প কিছু আসন সংখ্যা রয়েছে। সো সবগুলো আসনই হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে? এখানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট রয়েছে, বায়োলজিক্যাল রিলেটেড সকল সাবজেক্টগুলো রয়েছে। সো আজকে আমরা জানবো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের প্রিপারেশন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে কি কি কন্ডিশন রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়ে রাখছে, এই জিনিসটা জানবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবন্টনটা জানবো এবং ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট। দেখো রাবি সি ইউনিট 2025, এবছর 2025 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো ফার্স্ট অফ অল যদি আমরা দেখি আবেদন যোগ্যতা, আবেদন যোগ্যতা কত? দেখো এসএসসি সাল তোমার পাশের কিন্তু উল্লেখ নেই, তোমার যেটাই হোক কোনো সমস্যা নাই। তোমার যদি 2000 সালও হয় এসএসসি পাস কোনো সমস্যা নেই, বাট এইচএসসি তোমার হতে হবে 2023 এবং 2024। এইচএসসি পরীক্ষা তোমাকে 2023 এবং 2024-এ হলেই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর পরীক্ষা দিতে পারবা 25 সালে। এখন কথা হচ্ছে এখানে সেকেন্ড টাইম রয়েছে, এখানে সেকেন্ড টাইম রয়েছে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, হ্যাঁ রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু জিপিএ যোগ্যতা রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 থাকতে হবে। কত? আলাদাভাবে 3.50। টোটাল তোমার কিন্তু 8.00 থাকলে তুমি কি করতে পারবা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা। আর অ্যাপ্লাই করলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা বিষয়টা এমন নয়। দেখো প্রাথমিক আবেদন করতে হবে 8 পয়েন্ট জিপিএ থাকলেই করতে পারবা। এই প্রাথমিক আবেদন করতে পারবা অনলি 55 টাকা দিয়ে। কত টাকা? অনলি 55 টাকা দিয়ে আবেদন করতে পারবা। এই যতজন শিক্ষার্থী আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে ইচ্ছুক 55 টাকা দিয়ে প্রাথমিক আবেদন করতে হবে। এখন দেখা গেল এর মধ্যে হচ্ছে 1 লাখ মতো ছেলে মেয়ে 1,10,000 মতো অ্যাপ্লাই করেছে, এর মধ্যে সুযোগ পাবে, সিলেকশন হবে 72,000 শিক্ষার্থী। সো এই জিনিসটা আমি চাবো এবছর রাবির নতুন উপাচার্য স্যার যিনি আসবেন, আমি তাদের কাছে হাম্পল রিকোয়েস্ট থাকবে অন্তত সিলেকশনের ব্যাপারটা যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় উঠায় নেই, সকলকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়। অন্তত যোগ্যতা যদি উঠাই দেয়, সো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ভর্তি পরীক্ষায় ভালো করবে, যার প্রিপারেশন ভালো আছে, সেই অন্তত কি করবে, চান্স পাবে। দেখা যাবে এই সিলেকশনের বেড়াজালে পড়ে অনেক ছেলে মেয়ে কী করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আবার দেখো এবছর কিন্তু 2024 সালে অর্ধেক পরীক্ষা হয়েছে, অর্ধেক কিন্তু হয় নাই। সো সেই ক্ষেত্রে এবছরও কিন্তু জিপিএ 5 পাওয়ার সংখ্যা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। আবার সেকেন্ড টাইম রয়েছে, সো সেই ক্ষেত্রে সিলেকশন হওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। দেখা যাবে কিন্তু 2020 সালের মতো অনেক ছেলে মেয়ে জিপিএ 5 নিয়ে কিন্তু এখানে সিলেকশন হয়েছিল না। সো সেই ক্ষেত্রে এবছরও কিন্তু সম্ভাবনা কিন্তু ওই দিকেই যাচ্ছে। দেখা যাক রেজাল্টটা আমাদের কোন দিকে যায়, সিলেকশন প্রক্রিয়াটা যদি তুলে নেয় সো তোমাদের সকলের জন্য ভালো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই। আর এরপরে দেখো জিপিএ, বিগত বছরে জিপিএ যাদের 9.42 ছিল তারা কিন্তু সকলেই সুযোগ পাইছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিইউটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার। মানে 4 পয়েন্ট কত দেখো 42, তার এক বছর ছিল 9.92 যাদের ছিল 2023 সালে তারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাইছে। তার আগে বছরে যাদের 10-এ 10 ছিল তারাই সুযোগ পাইছে, 10-এ 10 থেকে কিন্তু সুযোগ পায় না যখন অটো পাস দেয় সে বছর, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখো মোটামুটি এবছর যদি এইরকম সিস্টেম বা রেজাল্ট অনেক ভালো হয়ে যায় বা 1-1.5 লাখ জিপিএ 5 হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য একটু একটু কষ্টই হয়ে যাবে। এরপর দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয় মান বন্টন, ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটা ক্যাটাগরিতে মান বন্টন থাকে। একটা হচ্ছে তোমাকে ক অংশ, যেটা তোমাকে আনসার করতেই হবে, যেমন পদার্থতে থাকবে 25টা কোশ্চেন আনসার করতেই হবে, রসায়নে থাকবে 25টা কোশ্চেন যা তোমাকে আনসার করতেই হবে, এবং আইসিটি থেকে 5টা কোশ্চেন থাকবে যা তোমাকে আনসার করতেই হবে, ঠিক আছে। এরপর দেখো খ বিভাগ, এই খ বিভাগ থেকে তুমি যে কোনো একটা আনসার করতে পারবা, খ বিভাগ থেকে তুমি যে কোনো একটা আনসার করবা। কেউ যদি মনে করে আমি বায়োলজি 25টাই আনসার করবো, করতে পারবা, এখান থেকে যে কোনো একটি, এখানে সবগুলোই আনসার করতে হবে, এখান থেকে এই তিনটার মধ্যে যে কোনো একটা। কেউ যদি মনে করে আমি শুধু 25টা ম্যাথ দেখাবো, তাও পারবে। এখানে কেউ যদি মনে করে আমি জীববিজ্ঞান এবং গণিত, জীববিজ্ঞানে দেখা গেল 12টা কোশ্চেন, গণিতে থাকবে 13টা কোশ্চেন, এইভাবে মান থাকে। কেউ যদি মনে করে জীববিজ্ঞান এবং গণিত দুইটাই অ্যান্সার করবো রাজশাহী বিশ্ববিদ্যালয়, সে চাইলে করতে পারবে। সো বুদ্ধিমানের কাজ হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় জীব এবং গণিত দুইটাই আনসার করা, দুইটাই আনসার করা। রাজশাহী বিশ্ববিদ্যালয় জীব এবং গণিত যদি দুইটা আনসার করো কি কি সুযোগ পাওয়া, এই জিনিসটা নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, এখনই করবো। দেখো যদি জীব এবং গণিত যদি ম্যাথ আনসার করো, তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় 72,000 শিক্ষার্থী 4টা শিফটে পরীক্ষা হয়ে থাকে, 4টা শিফটের জন্য আলাদা আলাদা আসন সংখ্যা বরাদ্দ থাকবে। যতগুলো আসন 1700 সামথিং আসন সংখ্যা রয়েছে, এই আসনগুলো আলাদা আলাদা 4টা শিফটে ভাগ হয়ে যাবে। 4টা শিফটের কোশ্চেন 4 রকম হয়ে থাকে এবং সুযোগ প্রত্যেকটা শিফটে কিন্তু 18,000 শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে, যেটা 2024 সালের সিস্টেম ছিল। যদি চেঞ্জ হয় এবছর, তো তোমাদের জন্য অনেক অনেক ভালো হবে। দেখো 4টা শিফটে যারা ম্যাথ আনসার করে তারা 1700 পজিশন পর্যন্ত যদি প্রত্যেকটা ইউনিটে মনে করো তোমার G1 G2 মানে গ্রুপ 1 গ্রুপ 2 গ্রুপ 3 গ্রুপ 4 যেটাতেই পরীক্ষা দাও না কেন 1700-র মধ্যে যদি থাকে, যদি ম্যাথ আনসার করে থাকো তাহলে চান্স হয়ে যায়। এবং বায়োলজি আনসার যদি করো তাহলে 900-র মধ্যে যদি থাকে পজিশন, 900 থেকে 1200-র মধ্যে, তাহলে চান্স হওয়ার সম্ভাবনা থাকে। এবং ম্যাথ প্লাস বায়োলজি যদি দুইটা আনসার করো, মোটামুটি তোমার পজিশন যদি 2200-র মধ্যেও হয়ে থাকে তাও কিন্তু তোমার চান্স হয়ে যাবে। দেখো যারা শুধু বায়োলজি আনসার করবে তারা কিন্তু 150টা আসনের জন্য কি হবে, সিলেক্টেড হবে। আমি বলে রাখি শুধু 150টা গ্রুপ অনুসারে যদি বিগত বছরের মতো হয়। আর ম্যাথ প্লাস বায়োলজি যদি করে তাহলে দেখো কত, আরও 250টা আসনের জন্য কি হবে, সে মনোনীত হবে ম্যাথ প্লাস বায়োলজি। তার মানে প্রায় তুমি 400-র কাছাকাছি আসন সংখ্যা পাবা যদি ম্যাথ শিফট ওয়াইজ কত 400-র কাছাকাছি। তার মানে 4 4 4টা গ্রুপ রয়েছে, 4 4 1600 এবং বিভাগ পরিবর্তনের জন্য আর কিছু আসন সংখ্যা রয়েছে। সো ওভারঅল রাজশাহী বিশ্ববিদ্যালয় 1700 মতো সামথিং আসন সংখ্যা রয়েছে। এখন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা পদ্ধতি এবং কন্ডিশন, পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে তার আগে তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ শুরু করেছে। আলহামদুলিল্লাহ তোমরা যারা ভর্তি হতে চাও চাইলে ভর্তি হতে পারো। দেখো আর এই মডেল টেস্ট ব্যাচ কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকায়। 300 টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। যে কোনো সময় তুমি চাইলে ভর্তি হতে পারবা। বর্তমানে আগে ভর্তি হয় ভালো। 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে কী করবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এক্সাম ব্যাচে অ্যাড করে দিবে। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে SMS করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে। সো আমি মোটামুটি তোমাকে একটা ধারণা দিয়ে দিতে পারছি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় এমসিকিউ থাকে 80টা, তাহলে দেখো তো এখানে কত 25 25 50 আর পাশে কত 55। আর এখান থেকে তুমি যে কোনো 5টা আনসার 25 মার্কের আনসার করতে পারো। তাহলে আরও 25 যোগ করো, দেখো কত হয় 0 5 3 কত 8, তার মানে 80টা কোশ্চেন থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 80টা কোশ্চেন থাকবে, প্রতিটা কোশ্চেনের মার্ক হচ্ছে কত 1.25। এরপরে দেখো 1.25 সমান is equal to কত 100, টাইম থাকবে হচ্ছে 60 মিনিট, পাস মার্ক হচ্ছে 100-তে 40 তোমাকে পেতে হবে। এবং নেগেটিভ মার্ক আছে, প্রতি ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যালকুলেটর নেই। সো আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার আর কোনো কনফিউজ নেই। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে সাজেশন সব যাবতীয় তথ্য তোমাকে দিয়ে দিব, এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে পরবর্তীতে আপডেট পেতে। সো এই হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বিস্তারিত। সো কোনো কিছু যদি বুঝে না থাকো অবশ্যই অবশ্যই ভাইকে কী করবা, ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে।